আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ইতিপূর্বে সব ভিডিওগুলো দেখে আপনারাই বুঝতেই পেরেছেন যে আমাদের জীবন চ্যানেলটি মূলত আমাদের জীবনে ঘটে যাওয়া সব ঘটনা নিয়েই আমাদের এই চ্যানেলের আয়োজন। তো গত দুটি পর্বে আপনারা দেখেছেন আমরা মৌসুমী আপুর রান্নাঘরে এসেছিলাম এবং সেখানে তিনি আমাদের দুটি রান্না করে খাওয়াইছেন। একটি হচ্ছে আম এবং কচু দিয়ে শিং মাছ, আর একটি আমের আচার। তো আজকে উনি আমাদেরকে খাওয়াবেন হচ্ছে শোল মাছের শুটকি দিয়ে কলার মোচা। এটি একটি অনেক সুস্বাদু খাবার। তো আমরা আসলে সচরাচর এই খাবারটি সবার খাওয়া হয় না বা আমরা খাইও না। চলুন দেখা যাক ওই রান্নাটা কিভাবে করে এবং কিভাবে খায়। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর যদি আপনাদের কারো ভিডিওটি খারাপ লেগে থাকে তাহলে আপনাদের যা মন চায় তাই করবেন।